কথায় বলে, কর্ম করে যাও, ফলের আশা করো না। কিন্তু মানুষ ফলের আশা না করলেও পারিশ্রমিকের জন্যই পরিশ্রম করে, আর সেই পারিশ্রমিকের উপরই টান পড়লে জীবন হয়ে ওঠে দুর্বিষহ। জল জীবন মিশন, পঞ্চায়েত ইলেকশনের কাজ সহ অন্যান্য কাজের দীর্ঘদিনের বকেয়া টাকার দাবিতে বারাসত পিএইচই ডিভিশনে বিক্ষোভ প্রদর্শন করল কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন। একাধিকবার উচ্চপদস্থ আধিকারিকদের জানানো সত্ত্বেও কোনো প্রকার সুরাহা না পেয়ে পুজোর আগে ফের একবার এই অবস্থান বিক্ষোভ করতে বাধ্য হলো কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন। তারা আরও বলেন, যতদিন না তাদের এই সমস্যার সমাধান হচ্ছে তারা বারংবার এই অবস্থান বিক্ষোভ চালিয়ে যাবেন। জানা যাচ্ছে, গোটা রাজ্য জুড়ে বকেয়ার পরিমাণ সাত হাজার কোটি টাকারও বেশি। কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের তরফ থেকে জানানো হচ্ছে, তারা এখন নিরুপায়, তাদের সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছে। শুধু তাই নয়, তাদের কর্মচারীদেরও বকেয়া টাকা মেটাতে পারছে না তারা। বকেয়া টাকা ফেরত না পাওয়া পর্যন্ত কোনো রকম সরকারি কর্মসূচির সাথে যুক্ত না থাকার কথাই জানানো হয়েছে কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের তরফ থেকে।
আমাদের দীর্ঘদিনের বকেয়া পেমেন্ট প্রায় এক বছর যাবৎ আমরা পেমেন্ট পাচ্ছি না, তার প্রতিবাদে আমাদের এই আন্দোলন। শুধু আমাদের নয়, সারা পশ্চিমবাংলা ব্যাপী আমাদের সমস্ত ডিভিশনে আন্দোলন চলছে। আমাদের আন্দোলন চলবে আজকে আঠারো তারিখ, এরপরে আন্দোলন আছে বাইশ, তেইশ, চব্বিশ। তারপরে আমাদের পেমেন্টের পরিস্থিতি বুঝে আমরা আন্দোলনের রূপরেখা ঠিক করব সারা রাজ্যব্যাপী। টোটাল পশ্চিমবাংলায় কয়েক লক্ষ ঠিকাদার আছে, বারাসাতে একশো সত্তর জন। রাজ্য সরকারের মেনটেন্যান্সের টাকা সামান্য কিছু দিয়েছে। আধিকারিকের কাছে গেছি, মন্ত্রীর কাছে গেছি, মন্ত্রীর সাথে বৈঠক হয়েছে। ওনারা আধিকারিক তো কোনো দিশা দেখাতেই পারেন না, মন্ত্রীও কোনো দিশা দেখাতে পারছেন না। উনি বলছেন রাজ্যের ফিফটি পার্সেন্ট শেয়ার, কেন্দ্রের ফিফটি পার্সেন্ট শেয়ার। বলছে রাজ্যের কেন্দ্রের ফিফটি পার্সেন্ট শেয়ার না আসা পর্যন্ত আমরা আপনাদের এই মুহূর্তে কোনো প্রতিশ্রুতি দিতে পারছি না। তবে মাননীয় মন্ত্রী খুব আন্তরিকতার সাথে আমাদের কথা বলেছেন। উনি আন্তরিকভাবে বলছেন, আমি আন্তরিকভাবে আমরাও অনুভব করছি আমাদের পরিস্থিতি, যে আপনারা কি কষ্টে আছেন, আমরা চেষ্টা করছি আপনাদের কিভাবে আপনাদের আর্থিক সুরাহা করা যায়। তবে সেটা পনেরো দিনও হতে পারে, এক মাসও হতে পারে, ছ মাসও হতে পারে। আর্থিক সংস্থা হলে আপনাদের টাকা আমরা দেওয়ার চেষ্টা করছি এবং আন্তরিকভাবে চাচ্ছি আপনারা টাকা পান।